আসসালামু আলাইকুম, DressBon থেকে অসম্ভব সুন্দর একটা কটনের মধ্যে আনস্টিচ কালেকশনের ড্রেস চলে আসছে। কারণ হচ্ছে আমাদের ক্লায়েন্টরা এখন হচ্ছে ড্রেস পারচেস করে ড্রেসের কালার থাকবে কি থাকবে না সেটা চিন্তার দিন কিন্তু একেবারেই শেষ। সেখানে DressBon প্রত্যেকটা ড্রেসের কালার গ্যারান্টি দিচ্ছে এবং প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কটনের ড্রেস দিচ্ছে। যেসব ড্রেস পরে হচ্ছে আপনাকে ইউনিক লুক দিবে, সাথে হচ্ছে একদম গরমের দিনের জন্য আরাম দিবে। সেই ড্রেসগুলি কিন্তু DressBon প্রতিদিনই কিন্তু আপনার জন্য নিয়ে আসে। আর প্রত্যেকটা ড্রেসের কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে অল ওভার যা দেখেন পুরো ডিজাইনটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। আর প্রত্যেকটা এরকম মাল্টি কালার প্রিন্টের কালার কম্বিনেশন থাকবে, সুইস কটনের মধ্যে প্রত্যেকটা ম্যাটেরিয়ালস থাকবে এবং অল ওভার যা দেখেন পুরো ডিজাইনটা digital print with multi colour প্রিন্টের কালার কম্বিনেশন পাবেন। এবং এক পাশে খুব সুন্দর একটা পায়রে ডিজাইন করা থাকবে, যেটা হচ্ছে আপনার সালোয়ার অথবা হচ্ছে হাতায় যে কোনো জায়গায় কিন্তু আপনি ডিজাইন করে মেকশিওর করে নিতে পারেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুপাশেই কিন্তু প্রিন্টের কালার কম্বিনেশনটা চমৎকার একটা কালার কম্বিনেশন। আর DressBon প্রতিদিনই কিন্তু আপনাদের জন্য এমন কিছু ডিজাইনের ড্রেস চুজ করে নিয়ে আসে যে ডিজাইনটা হচ্ছে আপনাকে সুন্দর একটা লুক দিবে, আপনাকে জাস্ট ব্যক্তিত্বের পরিচয় দিবে। এই সুন্দর সুন্দর ড্রেসগুলি মাত্র এগারোশো টাকা বাজেটে। এটা শোরুম অথবা হচ্ছে অনলাইন থেকেও আপনারা পারচেস করতে পারেন। প্রত্যেকটা সালোয়ারই কিন্তু হচ্ছে আড়াই গজ পাবেন। এটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে থাকবে। কাপড়ের কোয়ালিটিগুলি এতটা চমৎকার এবং এইসব সালোয়ারগুলি এক থেকে দেড় বছর পরবেন ইনশাল্লাহ। সালোয়ারের কালার যেমনই থাকবে, জাস্ট ছিঁড়বে না। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে এরকম আড়াই হাত বাই পাঁচ হাত থাকবে। পুরো দোপাট্টা জুড়ে থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাথে মাল্টি কালার প্রিন্টের কালার কম্বিনেশন পাবেন। প্রাইস থাকতেছে মাত্র এগারোশো টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।